আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, সামান্য একটা ভুল, খুবই সামান্য একটা ভুলের কারণে কিন্তু আমাদের একটা খাতা বাতিল হয়ে যেতে পারে। আর একটা খাতা বাতিল মানে তোমার ওই সাবজেক্টে ফেল, আর একটা নির্দিষ্ট সাবজেক্টে ফেল মানে তোমার টোটাল রেজাল্ট ফেল, আর টোটাল রেজাল্ট ফেল মানে তোমার একটা বছর গ্যাপ হয়ে যাওয়া, মানে তুমি সবাই জানবে তুমি ফেল করছো। এখন এই সামান্য ভুলগুলো যাতে না হয় সেজন্য তোমাদের এই যে O M R sheet, O M R sheet কীভাবে পূরণ করতে হয় সেটা আমি তোমাদের আগেই দেখাইছি। তোমাদের যে কভার পেজ, এই কভার পেজ কীভাবে পূরণ করতে হয় সেগুলোও কিন্তু আগেও দেখাইছি। কিন্তু দেখানোর পরেও তোমাদের যদি এখানে ভুল হয়ে যায়, ভুল হওয়ার কথা না, কারণ দেখো এইটা নিয়ে আমরা বারবার তোমাদের বুঝাইছি, এটা নিয়ে আমরা বারবার তোমাদের বুঝাইছি, তোমাদের ক্লাসের টিচাররা তোমাদের এটা বুঝাইছে, তোমরা যখন পরীক্ষার হলে যাবা পরীক্ষার হলে স্যাররা তোমাদের এইটা তোমাদের পূরণ করার আগে বারবার বুঝাই দেবে, তার কারণে ভুল হওয়ার কথা না। কিন্তু যদি তারপরেও ভুল হয়ে যায় তাহলে তখন আমাদের করণীয় কি? দেখো এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমাদের যে খাতা, খাতা কিন্তু একটাই, যতগুলো রেজিস্ট্রেশন যায় মানে যতগুলো স্টুডেন্ট ফর্ম ফিল আপ করছে ততগুলো খাতা পাঠানো হয়। এই কারণে একটা খাতা তোমরা ভুল করলে কিন্তু সেই খাতা পরিবর্তন করে দেওয়ার কোনো সুযোগ থাকে না। এই কারণে আমাদের যে কাজটা করতে হবে, যদি কোনো ক্রমে ভুল হয়ে যায়, প্রথম পরীক্ষায় ভুল হয়ে যাওয়াটা স্বাভাবিক, কারণ অনেকেই নার্ভাস থাকে যে পরীক্ষা কেমন হবে কি দেখি এইসব চিন্তাভাবনা করে অনেকেই নার্ভাস হয়ে যায়। নার্ভাস হওয়ার কারণে অনেকে কিন্তু ভুল করে। পরীক্ষা হলে নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস হইলেই কিন্তু ভুল হয়। তো যদি আমাদের ভুল হয়ে যায় কোনো ক্রমে, সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব, মনে করো তোমার কোনো এখানে একটা ভুল হয়ে গেছে, এখানে আমি একটু এটা একটু বড় করি, বড় করে একটু দেখাই। দেখো এখানে মনে করো তোমার একটা ভুল হয়ে গেছে, এখান থেকে দেখো তোমার এই যে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার তুমি মনে করো পূরণ করবা ওয়ান, কিন্তু সেই ওয়ানের স্থানে তুমি মনে করো ভুলে ভুলে টু পূরণ করে ফেলছো। ওয়ানের এখানে ওয়ান পূরণ না করে তুমি মনে করো ভুলে ভুলে টু পূরণ করে ফেলছো। তো এইখানে তুমি যখন ভুল ধরতে পারছো, ভুল ধরার পরে এখানে কাটাকাটি করবা না, কাটাকাটি না করে সরাসরি তোমার যে স্যার থাকবে, পরীক্ষার হলে যে স্যার থাকবে সেই স্যারকে ডাকবা। আমি আবারও বলি, যদি এখানে ভুল হয়ে যায়, একবার ভুল করছো তো সেটাকে কাটার কোনো দরকার নেই, না কেটে তোমার পরীক্ষার হলে যে স্যার ডিউটিতে থাকবে সেই স্যারকে ডাকবা, সেই স্যারকে ডেকে দেখাবা স্যার আমার এইখানে ভুল হয়ে গেছে। স্যার তোমাকে বেশি কথাও বলবে না, কোনো কিছু করবে না, জাস্ট তোমাকে স্যার একটা সিস্টেম দেখাই দেবে বা কি করতে হবে সেই জিনিসটা স্যার তোমাকে কিন্তু খাতায় করে দেবে। কিন্তু তুমি যদি একবার ভুল করার পরে সেই জিনিসটাকে কাটাকাটি করো, কাটাকাটি করার পরে যদি স্যারকে ডাকো, তখন কিন্তু স্যারের হাতে সেই সুযোগটাও থাকে না যে তোমার ভুলটাকে সংশোধন করে দেবে। এই কারণে তোমাদের যে জিনিসটা বলবো, তোমাদের যদি খাতায় কোনো ক্রমে ভুল হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই তোমাদের ক্লাস ক্লাসে যে স্যার থাকবে, পরীক্ষার হলে যে স্যার থাকবে সেই স্যারদের সঙ্গে কথা বলা, মাতবাড়ি করে কাটাকাটি করবা না। এখন পরীক্ষার হলে যাতে এই ভুলগুলো না হয় তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমাদের যে রোল নাম্বারটা আছে, রোল নাম্বারটা আমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করতে হয় সেটা নিয়ে কিন্তু আমি আলাদা একটা ভিডিও দেখাইছি, সেইখান থেকে তোমরা দেখে নিতে পারো। রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে পূরণ করতে হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও দেখাইছি। তোমরা পরীক্ষা স্কুলে যে পরীক্ষাগুলো হচ্ছে সেইখানে যেভাবে পূরণ করছো ঠিক সেই একই স্টাইল, এখানে ভিন্ন কোনো তোমাদের সিস্টেম নেই। তোমরা স্কুলে তোমাদের কোচিং সেন্টারগুলো যেভাবে পূরণ করছো ঠিক একই সিস্টেম। তারপর তোমাদের বিষয় কোড এবং সেট কোড, এই চারটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা জিনিস আমাদের পূরণ করতেই হবে। এই চারটা জিনিসের কোনো একটা যদি আমাদের মিস হয়ে যায় তাহলে কিন্তু আমাদের খাতা বাতিল হয়ে যাবে। এবং কীভাবে পূরণ করতে হবে সে বিষয়ে তোমাদের বলা হয়েছে, বৃত্ত কীভাবে ভরাট করতে হবে দেখো বৃত্তাগুলো কীভাবে ভরাট করবা সেই সম্পর্কে কিন্তু তোমাদের বোর্ড থেকে এই যে তোমাদের যে বোর্ডের খাতা, সেই খাতায় কিন্তু এখানে তোমাদের দিক নির্দেশনা দেওয়া থাকবে, এখানে তোমাদের কিন্তু দিক নির্দেশনা দেওয়া থাকবে। এখানে একটু দেখো এক দাগে তোমাদের বলে দিছে যে বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে লেখাগুলো বোঝা না যায়, অর্থাৎ ক দাগ, খ দাগ, গ দাগ এগুলো যাতে বোঝা না যায় এরকমভাবে তোমাদের ভরাট করতে হবে। সঠিক পদ্ধতি কোনটা দেখো, সঠিক পদ্ধতি কিন্তু তোমাদের একটা দিয়ে দিছে, ঠিক আছে। এবং ভুল পদ্ধতি কোনগুলো সেগুলো কিন্তু তোমাদের দিয়েছে। দেখো, দেখো তোমাদের সঠিক নয়, দেখো যেগুলো এই যে নিচে যেগুলো এগুলো তোমাদের কিন্তু সঠিক নাই, যে এখানে দেখো এই যে আমি আবারও দিয়ে দিচ্ছি বক্স, এই যে এই বক্সের ভিতরে কিন্তু আমাদের সঠিক নাই, এভাবে কিন্তু করা যাবে না। আমাদের করতে হবে কোনভাবে, এই দেখো আমি তোমাদের গোল বৃত্তের ভিতরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের সঠিক পদ্ধতি। তাহলে এইভাবে আমাদের খাতাগুলো ভরাট করতে হবে। এবং এখানে দেখো আমাদের কিন্তু বলা হয়েছে আমাদের এই খাতাটাকে OMR শীট যেটা, এটাকে যদি আমরা ভাঁজ করি, এখানে দেখো দেখো এই যে উত্তরপত্রটাকে কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না, যদি ভাঁজ করি তাহলে কিন্তু আমাদের খাতায় ফেল আসতে পারে। কারণ কি, তুমি যখন ভাঁজ করবা তখন তোমার খাতাটা মেশিন কিন্তু সঠিকভাবে কাটতে পারবে না। তারপর দেখো উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, মনে করো তোমার অতিরিক্ত কোনো দাগ টাগ দেওয়া যাবে না, তোমার দাগাইতে হবে তিরিশ পর্যন্ত, যদি আটচল্লিশ দাগা পঞ্চাশ দাগা এগুলো দাগানো যাবে না। বা তোমার একটা হচ্ছে মনে করো কদাগ, উত্তর হবে কদাগ, তুমি দাগাই ফেলছো খদাগ, এখন সেই খদাগরে কেটে দিয়ে আবার কদাগে আসছো, এই প্রশ্নটা তোমার কি যাবে, বাতিল হয়ে যাবে। তো এইগুলো কিন্তু তোমাদের করা যাবে না। এবং এখানে দেখো আমাদের কিন্তু বলেই দিচ্ছে, আমাদের এখানে বলেই দেওয়া হয়েছে যে আমাদের ছয় নম্বরে যেটা আছে, ছয় নম্বরটার দিকে একটু খেয়াল করে দেখো, ছয় নম্বরে বলা হয়েছে যে সেট কোড না লিখলে, তারপর তোমাদের সেট কোড না লিখলে, বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে। তার মানে সেট কোড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেট কোড আমাদের লিখতেই হবে, যদি আমরা সেট কোড না লিখি তাহলে কিন্তু আমাদের উত্তরপত্রটা বাতিল হয়ে যাবে। এখন দেখো আমাদের পরীক্ষার হলে আমাদের যে খাতাগুলো দেওয়া হবে, খাতাগুলো আমার সাথে আবার একটু পরিচয় করা যায় তোমাদের। তোমাদের প্রথমে এরকম একটা দেওয়া হবে যেখানে তোমাদের এটা হচ্ছে কি OMR শীট। তোমাদের এই OMR শিটে তোমাদের এখানে রোল নাম্বার, তোমাদের এখানে দেখো মার্ক করে দিই রোল নাম্বার, এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড পূরণ করতে হবে এবং এইখানটায় আমাদের টিকগুলো পূরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের টিকের জন্য। বাদ বাকি এইখানে আমাদের আর কোনো কাজ নেই। তারপর দেখো আমাদের এইখানে পরে আমাদের আসবে এইখানে একটা কভার পেজ দেওয়া থাকবে, এরকম একটা কভার পেজ দেওয়া থাকবে। এখানে তোমরা এসএসসি কে পূরণ করবা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড। যদি অতিরিক্ত খাতা নিই তাহলে আমরা এই অতিরিক্ত খাতার এই অংশটা আমরা পূরণ করব। এটা হচ্ছে আমাদের একটা কভার পেজ দেওয়া হবে। এর পাশাপাশি আমরা যদি অতিরিক্ত লুজ পত্র মানে অতিরিক্ত খাতা নিই, ঠিক আছে, যদি আমরা লুজ শিট নিই তাহলে আমাদের এরকম একটা পেজ দেওয়া হবে। আমাদের অতিরিক্ত যে খাতা সেখানে এরকম একটা দেওয়া থাকবে, সেইখানে আমাদের এইগুলো লিখতে হবে। দেখো আমাদের লিখতে হবে পরীক্ষার যে বিষয় সেই বিষয়টা লিখবা। মনে করো বাংলা প্রথম, তো আমরা এখানে লিখবো বাংলা, এখানে লিখবো হচ্ছে যে পত্রের পরে যে ফাঁকা এখানে লিখবো আমরা প্রথম। বাংলার যে বিষয় কোড সেই বিষয় কোডটা লিখবা যে একশো এক। তারপরে পরীক্ষা কোন তারিখ হচ্ছে সেই তারিখটাকে এখানে লিখবা। আর এই যে দিন এবং প্রত্যক্ষ প্রত্যক্ষকের প্রত্যবেক্ষকের স্বাক্ষর, আর এটা তোমাদের পরীক্ষার হলে যে স্যার থাকবে সেই স্যার তোমাদের দিয়ে দেবে। তারপর তোমরা এখান থেকে তোমরা লেখা শুরু করবা, ঠিক আছে, এখান থেকে তোমরা এই যে লেখা শুরু করবা। এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার যদি অতিরিক্ত খাতা নাও বা লুজ শিট নাও তখন। আর এরকম একটা তোমাদের একটা শিট এরকম আসবে পরীক্ষার হলে তোমাদের কাছে, এইটা হচ্ছে তোমাদের অ্যাটেন্ডেন্স শিট। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে পরীক্ষায় হলে তোমরা উপস্থিত হয়েছো তার একটা উপস্থিতি আছে তোমাদের, এটার মাধ্যমে নেওয়া হবে। তোমাদের কাছে স্যাররা এই শিটটা নিয়ে আসবে, এখানে তোমরা দেখবা কোন তারিখ আজকে, আজকে মনে করো দশ তারিখ বৃহস্পতিবার, এই বাংলা প্রথম পত্র পরীক্ষা, ঠিক আছে, নৈর্ব্যক্তিকের জন্য একটা, সৃজনশীলের জন্য একটা। এখানে তোমরা কি করবা, এই যে এখানে তোমরা এই যে এখানে স্বাক্ষর করবা, তোমাদের এই যে পরীক্ষার্থী স্বাক্ষর, এই যে এখানে তোমরা এই বক্সটা স্বাক্ষর করবা, ঠিক আছে? ওকে, আর এখানে তোমাদের খাতার একটা নাম্বার লিখে দেবে, আর অতিরিক্ত তোমরা খাতা রয়েছে কিনা সেটা এখানে লিখবে। আর এখানে আছে তোমাদের যে স্যার পরীক্ষার হলে আছে সেই স্যারের একটা স্বাক্ষর থাকবে, প্রথমে এখানে তোমাদের স্বাক্ষরটা এখানে করতে হবে, ঠিক আছে? ওকে, এই ছিল আমাদের কথাবার্তা। যদি ভুল হয়ে যায় কোনো ক্রমে, এগুলো যদি ভুল করে ফেলে তাহলে অবশ্যই স্যারদের সঙ্গে যোগাযোগ করবা, স্যারদের সঙ্গে কথা বলবা, তোমরা খাতায় কাটাকাটি না করে স্যারদের সঙ্গে কথা বলে সেই সমস্যার বিষয়গুলো সমাধান।